আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছাত্রদল নেতা সাম্য হত্যা নিয়ে, সাম্যের লাশ নিয়ে অপরাজনীতি করতেছে রাকিব নাসির। আপনারা জানেন যে আজকে তারা বৃষ্টিতে ভিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির এবং প্রক্টরদের পদত্যাগ দাবি করতেছে বহিরাগতদের নিয়ে এসে। তাদের নিজের তো লোক নেই, তাদের নিজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আর আন্দোলন করবে, সেখানে নিজের কোনো লোক নেই, নিজের ছাত্রদলের লোক নেই। তারা বহিরাগত বাইরে থেকে ভাড়া করে নিয়ে এসে তারা আন্দোলন করতেছে এবং শিবিরের উপরে দায় দিচ্ছে সরাসরি শিবিরের নাম ধরে।
নিজেদের ইসলামিক ছাত্র সংগঠন মনে করে, আমি বিশ্বাস করি তারা একটা মুনাফেকের সংগঠন। যারা প্রকাশ্যে তাদের সংগঠনের পরিচয় দিতে লজ্জাবোধ করে, সেই সংগঠনের নেতা কর্মীরা সাম্যের হত্যাকাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রপাগান্ডা ছড়িয়েছে। আমরা শুধু নিন্দা জানিয়ে ক্ষান্ত হব না, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত করেছি।
তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আমি কয়েকটা নিউজ আগে আপনাদের দেখে নিই, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। সর্বপ্রথম নিউজ দেখেন, এটা হচ্ছে ডিবিসির নিউজ, সাম্য হত্যায় শিবির নানা অপপ্রচার চালাচ্ছে ছাত্রদল সভাপতি। এরপর চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজ দেখেন, ছাত্রদল সভাপতির হুঁশিয়ারি, যে গুপ্ত সংগঠনের কর্মীরা প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে রাজপথে দাঁত ভাঙ্গা জবাব দেবে দেব। এরপরে দেখেন যায় যায় দিনের নিউজ, ভিসি ও প্রক্টরের দাবিতে বহিরাগতদের নিয়ে ঢাবি ছাত্রদলের বিক্ষোভ। বহিরাগত, আমি বললাম না বহিরাগত, এদের নিজের কোনো লোক নেই তো, মানে এখনই দেউলিয়া হয়ে গেছে ওই আওয়ামী লীগের ছাত্রলীগের মতো। এরপর হাদি একটা পোস্ট করছে, দেখেন হাদি ছবি সহ পোস্ট করছে, ভিসিকে পদত্যাগ করাতে ঢাবি ক্যাম্পাসে এরা কারা? এরা হচ্ছে বহিরাগত, এরা ছাত্র না কিছু না, হয়তো টোকাই মোকাই নিয়ে এসে এরা ইয়ে করতেছে। এরপরে ছাত্রদল সভাপতি বলেছে যে স্বাধীনতার পর থেকে ছাত্রদল ব্যতীত আর কোনো ছাত্র সংগঠনের উল্লেখযোগ্য কোনো অর্জন নেই। দেখেন কত বড় কথা, ছাত্রদল ছাড়া বলে কারো উল্লেখযোগ্য কোনো অর্জন নেই।
স্বাধীনতার পর থেকে কার কি অর্জন আমরা অবগত রয়েছি। ছাত্র সমাজের পক্ষে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে এই ছাত্র দল ব্যতীত আর কোন ছাত্র সংগঠন উল্লেখযোগ্য কোনো অর্জন নেই। সেটি যুগে যুগে প্রমাণিত, আগামীতেও আমরা প্রমাণ করবো ইনশাআল্লাহ।
এই দুই দিন আগে তো শিবির সাথে যোগ দিয়ে হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধ করলো। তুই কোথায় ছিলি রাকিব ভাই, আপনি কোথায় ছিলেন? তো দেখিনি তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসতেছি, দাঁড়ান। আপনাদের কিভাবে বাঁশ দিতে হয় সেটা আমরা জানি, আসতেছি, একটু ওয়েট করেন। শিবির ছাড়া, জামাত ছাড়া বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে কোনো আন্দোলন সফল হয়নি। আপনার নেতৃত্বে, আপনার নেত্রীকে বলে দেখেন, জামাতে ইসলামীকে সাথে ছাড়া কোনো আন্দোলন সফল হয়নি এবং শিবির ছাড়া কোনো আন্দোলন সফল হয়নি। আপনারা কে, আপনাদের কে চেন? গত পনেরো বছর আপনাদের তো দেখিনি। রাকিব দেয়, রাকিবকে আমি চিনতামই না, এই দেশ স্বাধীনের পর চিনছি। সুপ্রিয় দর্শক, এখন কথা হলো যে ছাত্রদল নেতা সাম্যকে হত্যা করেছে এই মাদক কারবারিরা। তো তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একজন হচ্ছে শ্রমিক দলের নেতা, এইভাবে প্রচার করা হয়েছিল। পরবর্তীতে জানা গেল যে না, সেই শ্রমিক দলের না। আচ্ছা যাই হোক, মাদক কারবারি তিনজন গ্রেপ্তার হয়েছে, এরা মেরেছে। এখানে শিবিরকে টেনে আনা হচ্ছে কেন এবং ভিসির পদত্যাগ কেন হবে? এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরার ভিতর না, এটা তো বাইরে সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছে। তো তাহলে এখানে ভিসির পদত্যাগ চাবে কেন? ভিসির পদত্যাগ চাওয়া কি বৈধ? এটা নিয়ে আপনাদের সাথে এখন বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা সমকালের একটা নিউজ এই পাশে দেখেন, এটা হচ্ছে এক দেড় মাস আগের নিউজ। দলীয় কোন্দলে আট মাসে একান্ন নেতাকর্মীর নিহত, ছাত্রদলের এবং বিএনপির দলীয় কোন্দলে একান্ন জন নেতাকর্মী নিহত হয়েছে, একান্ন জন। তাহলে এখানে একজন ছাত্রদল নেতা নিহত হয়েছে, সেখানে এরা ভিসি প্রক্টরের পদত্যাগ চাচ্ছে। তাহলে ধরেন ভিসির পদত্যাগ হলো, যদি তাই হয়, সাম্য হত্যায় যদি ভিসির পদত্যাগ হয়, তাহলে একান্ন জন নেতাকর্মী মারা গেছে বিএনপি ছাত্রদলের, তাহলে একান্নটা বড় বড় নেতা যেমন মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী, এগুলো বড় বড় নেতা, একান্ন নেতার পদত্যাগ হওয়া উচিত। যদি তাদের পদত্যাগ না হয়, মানে রেজভী ফখরুলেরদের পদত্যাগ যদি না হয়, তাহলে ভিসিরও পদত্যাগ হবে না। ওদের পদত্যাগ এখন পর্যন্ত হয়নি, একান্ন জন মারা গেছে, এর মধ্যে আরও মারা গেছে। এটা আমি দেড় মাস আগের নিউজ দিলাম, মানে দেশ স্বাধীনের পর থেকে দেড় মাস, এর মধ্যে একান্ন জন মারা গেছে। এটা সমকালের নিউজ, আপনারা এখনই সার্চ দেন পেয়ে যাবেন। আমি স্ক্রিনশট তো আপনাদের দেখালামই। তো তাহলে ছাত্রদল নেতাদের যদি এই আন্দোলন বৈধ হয়, তাহলে ভিসির যদি পদত্যাগ করতে হয়, তাহলে বিএনপি থেকে একান্ন জন বড় বড় নেতার আগে পদত্যাগ করা উচিত। যদি পদত্যাগ না করে তাহলে ভিসি প্রক্টরদের পদত্যাগ করার দরকার নেই। ভিসি প্রক্টর তো দূরে থাক, এরা বাইরের লোক, নিজেদের লোকের আগে এই বিচারটা করা উচিত নয়। ছাত্রদল নেতার মাথায় কি ঘেলু নেই? তোদের দলের মধ্যে একান্ন জন মারা গেল, একান্ন জন নেতার পদত্যাগ তোরা চাইছিস? কোনোদিন আন্দোলন করেছিস যে একে কেন মারা হলো কেন? ও নিজেদের হলে তখন স্বাদ লাগে, তখন ওটা নিয়ে কোনো লাশ নিয়ে রাজনীতি নেই, কোনো আন্দোলন নেই, কোনো কি বলবো আর।
অথচ যখন দেখা গেছে যে বাইরে মাদক কারবারিরা মেরেছে, মারতে পারে, এটা যে কেউ মারা যেতে পারে মাদক কারবারির হাতে, তখন এরা এই লাশ নিয়ে রাজনীতি শুরু করেছে, শিবিরের উপর দায় চাপাচ্ছে, তারপরে ভিসিকে পদত্যাগ করতে বলতেছে। কেন রে, তোরা যখন নিজেরা নিজেরা মরিস তখন কোন নেতার পদত্যাগ চাস চাইছিস কোনোদিন? ভিসির এখানে কি দোষ? ভিসি যা করছে ভালোই করছে, ওই এলাকাটা সে অবরুদ্ধ করতে চেয়েছিল। এই ছাত্রদলের নেতা কর্মীরা কিছু নেতারা এগুলো বাধা দিয়ে ওই ইয়েটা অবরুদ্ধ করতে দেয়নি কেউ। ভিসি যা আছে ঠিকই আছে, তোদের এই দাবিটাই হচ্ছে অবৈধ দাবি। তোদের দাবি যদি ন্যায্য হতো তাহলে ফখরুল থেকে শুরু করে রিজভী, আব্বাস এগুলোর আগে পদত্যাগ চাইতিস, তারপরে তোরা ভিসির পদত্যাগ চাইতিস। আমার কি মনে হয় জানেন, এরা হচ্ছে এই লাশ নিয়ে শিবিরের উপর একটা দায় চাপিয়ে দিতে চেয়েছিল, কোনোভাবে মানে ঘুরিয়ে পিছিয়ে একটা দায় দিতে চেয়েছিল, কিন্তু পারেনি কেউ। পারেনি বলতে কি, এই অতি দ্রুতই এরা গ্রেপ্তার হতে, তিনজন গ্রেপ্তার হতে এরা পারেনি, তখন এরা লাশ নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে। এর আগে আপনারা দেখেননি, খুলনা বিশ্ববিদ্যালয়ে মারামারি হয়েছে, সংবাদ সম্মেলনে এসে এই নাসির নাসিরকে বলিচ্ছে রাকিব, শিবিরের উপর দায় দিয়ে দাও, ধীরে করে বলছে শিবিরের উপর দায় দিয়ে দাও, সেটা রেকর্ড হয়ে গেছে, সেটা আপনারা সবাই দেখেছেন। এরকম করে মানে কোথাও কোনো কিছু হলেই শিবির, অপপ্রচার শিবির চালাচ্ছে না, অপপ্রচার তোরাই করতেছিস। তোরা কোনো আন্দোলনে নেই, কিছু নেই, তোরা ক্রেডিটও নিতে জানিস। আওয়ামী লীগ নিষিদ্ধ করলো ছাত্র শিবির যোগ দিয়ে, নিষিদ্ধ করার পর কি বললো যে আমরা একাত্মতা প্রকাশ করছি, কিন্তু শাহবাগে ডেকে ডেকে আসেনি, পতেঙ্গায় যে মরদ ইয়ে করতেছে, রিল্যাক্স করতেছে পতেঙ্গায় যে। আর যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে তখন বলতেছে আমরাও সাথে আছি, সহমত পোষণ করছি, এগুলো করতেছে। তো প্রিয় দর্শক, এই বুড়া চাচা রাকিবের বয়স হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স, আটত্রিশ বছরে বিয়ে হয়ে তার ছেলেরও বাচ্চা হওয়ার কথা, মানে সে দাদা নানা হওয়ার কথা। আটত্রিশ বছরে এর ছাত্রত্ব যায়নি, এখনও সে ছাত্রদলের সভাপতি এবং পড়াশোনা আর এখনও হয়নি। পঁয়ত্রিশ বছর বয়সে মানুষের চাকরির বয়সসীমা শেষ, পঁয়ত্রিশ বছরের পরে সে চাকরি করতে পারবে না, আর সে আটত্রিশ বছর বয়সে ছাত্রদলের সভাপতি। তাহলে আপনারা চিন্তা ভাবনা করে দেখেন, পঁয়ত্রিশ বছরে কিন্তু মানে পঁয়ত্রিশ বছর পার হলে সে আর সরকারি চাকরি করতে পারবে না, অথচ সে আটত্রিশ বছর বয়সেও ছাত্র এবং ছাত্র দলের সভাপতি। সেই চাচা এসে ছোট ছোট বাচ্চাদের উপর দোষ চাপাচ্ছে, শিবিরের ছেলেপেলেদের উপরে। তো দর্শক, এই এই চাচা সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।